তাহলে এই রাস্তা হইতে কি চুয়ান্ন বছর লাগে? কয় বছর গেছে বাংলাদেশের স্বাধীনতায়? এমপির কাছে যাওয়ার দরকার নেই, উপজেলা চেয়ারম্যানের কাছে যাওয়ার দরকার নেই। এই রাস্তার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারই যথেষ্ট আমি মনে করি।
ঠিক।
তবে এমপি যদি এটা চিন্তা করে তাহলে এটা হওয়া সম্ভব কিনা বলেন? সম্ভব। কিন্তু কেন হয়েছে না, এটা কি আমরা চিন্তা করছি একবার? অন্যতম কারণ হচ্ছে দুর্নীতির কারণে এটা হয়নি, শুধু আলাপ।
ঠিক।
কারণ বাংলাদেশে যে পরিমাণ বরাদ্দ হয়, যে পরিমাণ বরাদ্দ হয়, এই বরাদ্দ দিয়ে যদি রাস্তা করা হইতো, পাঁচ বছর রাস্তা করলে আর রাস্তা খুঁজে পাওয়ার কথা না। এটা একেবারে হিসাবের কথা। আমি একটা হিসাব দিই আপনাদের। ফুলবাড়ি ইউনিয়নে কয়টা রাস্তা আছে গুরুত্বপূর্ণ? বড় জোর পাঁচ থেকে ছয়টা রাস্তা গুরুত্বপূর্ণ, আর সাইড রাস্তা আছে আরো কিছু, এই যে এগুলো ছোট ছোট, এগুলো তো খুব বড় বরাদ্দ না। আপনি যদি চিন্তা করেন যে পাঁচ ছয়টা রাস্তা প্রতি বছর একটা করে রাস্তা আপনি করবেন, তাহলে পাঁচ বছরে কি পাঁচটা রাস্তা হয়ে যাবে না? আর এই পাঁচটা একটা রাস্তা যদি হয়, এই একটা রাস্তার মেয়াদকাল কত বলেন? কমপক্ষে তিরিশ, বিশ তিরিশ বছর। বিশ তিরিশ বছর একটা রাস্তা না গেলে তাহলে তো আমরা প্রমাণ আছে আমাদের, এই যে চায়নারা রাস্তা করে গেছে, চায়না ব্রিজ যেটা ব্রহ্মপুত্র ব্রিজ শম্ভুগঞ্জ, এই ব্রিজের তো বিশ তিরিশ বছর চলে গেছে রাস্তা। তাহলে আমি বিশ বছর না, আমি যদি দশ বছরও ধরি একটা রাস্তার মেয়াদ, তাহলে পাঁচ বছর পরে রাস্তা করার রাস্তা থাকবে বলেন? দশ বছর পরে রাস্তা করতে হবে আবার, তাও তো করতে হবে, মানে ভাঙ্গা রাস্তা আপনি ইয়া করবেন, রিপেয়ার করবেন। এর মানে হচ্ছে যে চুয়ান্ন বছরে আসলে যা হয়েছে লুটপাট দুর্নীতি এই হয়েছে। এই লুটপাট এবং দুর্নীতি যদি বন্ধ করা যায়, পাঁচ বছরে বাংলাদেশের চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
ঠিক।
এবং আমরা, আমাদের আমির বলেছেন আমরা দুর্নীতি করব না, দুর্নীতি করতে দেব না। এটার কারণ আছে। কারণ এটা যে আমরা এখানে ইনভেস্ট করতে আসি নাই, আমরা কিছু দিতে আসছি। আমাদের দরকার নাই এখানে ইনভেস্ট করে এখানে ব্যবসা করবো, এটা দরকার নাই। কেন হয়? আমরা এক আল্লাহকে ভয় করি। আজকে মন্ত্রী এমপিদের অবস্থা কি? একটা মন্ত্রীর একটা গাড়ি থাকলে সে পাঁচটা গাড়ি চালায়। এটা কি তার বাবার গাড়ি নাকি? কই থেকে পায় সে? আপনার এবং আমার টাকা। আপনিও আপনি মনে করেন এই ঘুষের টাকা দেয় কেনা? ঘুষের টাকা কিন্তু আপনার এবং আমার পকেটের টাকা। ও আপনি মনে করতেছেন যে রানা ভাই বড় লোক, সে হয়তো ট্যাক্স দেয়, সেই তো সরকারের ট্যাক্স দেয়, আর আমরা কিছু দেই না। আমরা যারা গরিব মানুষ আছি সবাই ট্যাক্স দেই। কিভাবে দেই জানেন? আপনি সাবান কিনেন না? কিনেন? সাবান কিনলে ওখানে লেখা আছে ভ্যাট লেখা আছে? আছে?
আছে।
তাহলে এই ভ্যাট কি এটা সরকার নেয় না? তাহলে এর মানে কি সাবান কিনলেও আপনাকে ট্যাক্স দিতে হইতেছে। ওই রানা ভাইয়ের দোকান থেকে ওষুধ কিনেন, ওখানেও ভ্যাট নেয়। এই ভ্যাট কে নেয়? রানা ভাই না সরকার?
সরকার।
সরকার নেয়।